ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। দোষী ছাড়ানো নারা কালাম ও দোষী হাজির করা নারা কালাম মন্ত্র। বীর বলে অপদূত কতবার ডাকিল ভূত তুরুক তারিয়া, ভাই মুসলমান চারকুলে ভেজিয়ে এলো নারায়ে সুলতান। নামেতে নারা তামতে নারা, নাম যার তাহে চলে যা ভূত তারা নারা জলে। বলরাম তুই এই নারা শিল্লারা নারা মহেশ্বর, সন্ধ্যাবতীর বেড নারা দেবের ঈশ্বর, হায়দার কিয়ামতের ডাল। 1,24,000 পীর পয়গম্বর এই রোগীর মস্তকের ওপর ধর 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 হু হা হি, এই তিন শব্দের ওপর আছে আর কি। আল্লাহ আগুন মোহাম্মদ বুলি, যে নামে এই নামে জিন পরি ভূত পেত দেও হাজির হু, যদি না হাজির হোস 1,24,000 পীর পয়গম্বরের মাথা খাস। দোহাই আল্লাহ, দোহাই ধর্ম, দোহাই সোলাইমান নবীর। ছাপ্পান ছাপ্পান নারা কালাম। তো মন্ত্র পাঠ করবেন, উপর থেকে নিচ দিকে ফুঁক দিবেন। তো আরেকবার বলে দেয়, নারা কালাম দোষী হাজির। বীর বলে অপদূত কতবার ডাকিল ভূত তুরুক তারিয়া, ভাই মুসলমান চারকুলে ভেজিয়ে এলো নারায়ে সুলতান। নামেতে নারা তামেতে নারা, নাম যার তাহে চলে যা ভূত তারা নারা জলে। বলরাম এই নারা শিল্লারা নারা মহেশ্বর, সন্ধ্যাবতীর বেট নারা দেবর ঈশ্বর, হায়দার কিয়ামতের ডাল 1,24,000 পীর পয়গম্বর এই রুগীর মস্তকের ওপর স্তর ধর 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 হু হা হি, এই তিন শব্দের ওপর আছে আর কি। আল্লাহ আগুন মোহাম্মদ বুলি, যে নামে এই নামে জিন পরি ভূত পেত দেব হাজির হু, যদি না হাজির হোস 1,24,000 পীর পয়গম্বর মাথা খাস। দোহাই আল্লাহ, দোহাই ধর্ম, দোহাই সুলেমান নবীর। ছাপ্পান ছাপ্পান। তো বিয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।